আচ্ছা বাবা লিখন, তুমি কি এই মাসে বেতন দিছাও?
জি স্যার, বেতন দিছি তো এই মাসে।
আচ্ছা বাবা শাহিন, তুমি কি বেতন দিছাও?
না স্যার, সামনের মাসে দিয়ে দেবো নি।
আচ্ছা বাবা লিখন, 5 আর 5-এ কত হয় বলো তো বাবা?
স্যার, 5 আর 5-এ 10 হয়।
বাহ, খুব সুন্দর বলেছো। আচ্ছা এই শাহিন, তুই ক, 75,300 আর 12,600 কত হয়? বাবা লিখন, বাংলাদেশের জাতীয় ফল কি বলো?
স্যার, বাংলাদেশের জাতীয় ফলের নাম কাঁঠাল।
বাহ, তুমি তো খুব ভালো পড়াশোনা করো। আচ্ছা এই শাহিন, তুই ক, বাংলাদেশে প্রাইমারি স্কুল কয়টা? বাবা লিখন, বলো তো তোমার বাবার নাম কি?
স্যার, আমার বাপের নাম আব্দুল রহিম।
বাহ বাহ। আচ্ছা লিখন, এত কঠিন প্রশ্ন তুমি সহজভাবে উত্তর দাও কেমনে? আচ্ছা এ শাহিন, তুই ক, পরিমণির নানির নাম কি?
স্যার স্যার স্যার, কালকে বেতন দিয়ে দেবো নি স্যার।
বারানি সাওয়াল বেতন দাও না।